ভারতের বুকে ছড়িয়ে থাকা হাজারো রহস্যময় ইতিহাসের মধ্যে অনন্য এবং অন্যতম রত্ন এই খাজুরাহো মন্দির। মধ্যপ্রদেশের ছাতারপুর জেলায় অবস্থিত এই মন্দির শুধু স্থাপত্যশৈলীই নয়, এর ভাস্কর্য এবং ইতিহাসের জন্য বিখ্যাত। খাজুরাহো মন্দিরগুলি নির্মিত হয়েছিল 1955 খ্রিস্টাব্দ থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে চন্দেলা বংশের রাজাদের সময়ে। সেই সময় এখানে 85টারও বেশি মন্দির ছিল, কিন্তু আজ শুধু 20 থেকে 22টি মন্দিরই টিকে আছে। এই মন্দিরগুলির বিশেষত্ব হলো এর চমৎকার ভাস্কর্য, যা দেবদেবী মূর্তি ছাড়াও প্রেম, মানব জীবন, সঙ্গীত, যুদ্ধ, নৃত্যকলা এবং কামশাস্ত্রের অপূর্ব চিত্র তুলে ধরে। এই মন্দিরে আসলে আরেকটি জিনিস আপনি দেখতে পাবেন যে এই মন্দিরের প্রত্যেকটি মূর্তি ভাঙা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত অপূর্ব শিল্পকর্মের মূর্তিগুলি ভাঙা বা খণ্ডিত কেন? আর কেনই বা এই মন্দিরগুলির ভগ্নপ্রায় অবস্থা? চলুন তাহলে এই ইতিহাসটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। 1300 শতকের পর দিল্লির সুলতান আলাউদ্দিন খিলজির শাসনকালে ও পরে মুঘলদের সময় বহু হিন্দু মন্দির আক্রান্ত হয়। খাজুরাহো মন্দিরগুলিও তা থেকে রক্ষা পায়নি। খণ্ডিত মূর্তিগুলি ধর্মীয় অসহিষ্ণুতার কারণে ইচ্ছাকৃতভাবেই ভাঙা হয়। দেখলে অবাক হয়ে যাবেন, এতগুলি মন্দিরের এত সহস্র মূর্তি, ছোট থেকে সূক্ষ্ম মূর্তিগুলিও কিন্তু খণ্ডিত। হিন্দু ধর্মের প্রতি আরেক ধর্মের মানুষের কতটা পরিমাণ ঘৃণা থাকলে এই কাণ্ডগুলি ঘটানো যেতে পারে, এটা ভাবতেই অবাক লাগে। তাছাড়াও কালের প্রবাহে প্রাকৃতিক দুর্যোগেও কিছু মন্দির ক্ষয় হয়েছে। মধ্যযুগে এই মন্দিরগুলি জঙ্গলে একেবারেই ঢাকা পড়ে যায়। দীর্ঘদিন মন্দিরগুলি অবহেলায় পড়ে থাকতে থাকতে কিছু মন্দিরের মূর্তিগুলির ক্ষয় ঘটে। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক খাজুরাহোতে আপনি পৌঁছাবেন কি করে। খাজুরাহোতে এই মন্দিরে পৌঁছানোর সবথেকে নিয়ারেস্ট যেই রেলওয়ে স্টেশনটা আছে তার নামই খাজুরাহো রেলওয়ে স্টেশন। দিল্লি, ভোপাল, ঝাঁসি, বেনারস থেকেও আপনি এখানের জন্য ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। তবে আপনি যদি কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী জায়গা থেকে আসছেন তাহলে একটি ট্রেনই চলে, সেটি হচ্ছে 12175 চম্বল এক্সপ্রেস। সেখান থেকে এসে আপনাকে নামতে হবে এই মহোবা স্টেশনে। মহোবা থেকে আপনি ট্রেনে বা বাসে বা ক্যাব করেও এই মন্দিরে পৌঁছাতে পারবেন। এখানে এতগুলি মন্দিরের মধ্যে কোনোটিতেই কিন্তু ভগবান পুজো পান না, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে কোনো খণ্ডিত মূর্তিকে পুজো করা যায় না। এখানে আসলে যেই মন্দিরগুলি আপনারা দেখতে পারবেন তার মধ্যে প্রতাপেশ্বর মন্দির, নন্দী এবং মহালক্ষ্মী মন্দির, সাথে কান্দারিয়া মহাদেব মন্দির, লক্ষ্মণ এবং চিত্রগুপ্ত ও পার্শ্বনাথ জৈন মন্দিরগুলির সাথে সাথেও আরও অনেক মন্দিরের দর্শন আপনি এখানে আসলে করতে পারবেন।
কিছু কিছু এমন জায়গা থাকে যেখানে গেলে চোখে দেখার সাথে সাথে জায়গাটিকে অনুভবও করতে হয়। খাজুরাহো কিন্তু এরকমই একটি জায়গা। এখানে আসার আগে আমি যেটা জানতাম যে এখানে শুধু কামশাস্ত্রেরই উল্লেখ পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু একেবারেই ভুল কথা। এখানে বিভিন্ন রকমের স্থাপত্য ভাস্কর্য আপনারা দেখতে পারবেন, সাথে অসাধারণ শান্ত স্নিগ্ধ পরিবেশ আপনাকে যে এক অদ্ভুত শান্তি দেবে সেটা এখানে না আসলে আপনি অনুভব করতে পারবেন না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।